কবুতরের চোখে নাকে পানি থাকলে বা ঠান্ডা লাগলে এগুলোর সহজে কিভাবে দ্রুত ঠিক করবেন
ভাইরাতে বুঝাই দিলাম। আর গেস্টটা
ভাই অনেক খুশি হইলাম, ভাইয়ের শুধু নামই শুনে আসছি, কিন্তু আজকে ভাই আমার সামনে। অনেক দীর্ঘদিনের প্রত্যাশিত জিনিসটা আজকে নিয়ে খুব খুশি হইলাম। ভাইয়ের আগে এবং পিছনে অনেক নাম শুনছি, অনেক ইচ্ছা ছিল, শেষ পর্যন্ত পূর্ণ হইলো। ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, welcome, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
প্রথমে বাচ্চাগুলো দেখায় নেই। এই যে এই বাচ্চাগুলো মিরপুরের সুমন ভাইরে দেওয়া হয়েছে, জাবরা ডিপলু চোখের বড় মাথার তোতা শেপের বাচ্চাগুলা। এই বাচ্চাগুলো এখনো খাওয়া শিখে নাই, কিন্তু বাচ্চাগুলো এখনই দুটোটাই ভাইব্রেশন করে। আমি খাঁচায় ছাড়তেছি, আপনারা দেখেন। আর এই যে কার্টুন রেডি করে রাখছি বাচ্চাগুলা বহন করার জন্য, বাচ্চাগুলা দেখানো শেষ হলে বাচ্চাগুলা নিয়ে বের হয়ে যাব। এই যে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলার সাইজ, শেপ, কালার সব দিকেই মাশাআল্লাহ। আর এই যে সামনে যে বাচ্চাটা আছে এটা কিন্তু দেখেন এই জায়গায় ভাইব্রেশন করতেছে। এই জায়গায় হয়তো ঠিকভাবে বোঝাই যেতেছে নাকি আমি বলতে পারতেছি না। আর বাচ্চা তো আমি মানে বের কইরা হাতে ধইরা কতক্ষণ রাইখা তারপর ছাড়তেছি, এই কারণে কম ভাইব্রেশন করতেছে। এগুলো এখনই ভালো ভাইব্রেশন করে, ইনশাআল্লাহ বড় হইলে অনেক ভাইব্রেশন করবে। আল্লাহ বাচ্চাগুলার বাঁচায় রাখুক আর সুমন ভাইয়ের মনের আশা পূরণ করুক। সুমন ভাইয়ের এই জাবরা ডিপ ব্লু চোখের নটটার বাচ্চা দেওয়া হয়েছে। এখন বাচ্চাগুলা বের করে কার্টুনে ঢুকাই ফেলি। এই যে বাচ্চাগুলা প্যাকেট হয়ে গেছে, বাচ্চাগুলা নিয়ে এখন সুমন ভাইয়ের উদ্দেশ্যে রওনা দিতেছে। এখন আসি ট্রিটমেন্টটার টপিকে। কবুতরের চোখে নাকে পানি থাকলে বা ঠান্ডা লাগলে এগুলোর সহজে কিভাবে দ্রুত ঠিক করবেন আজকে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ যারাই আমার এই রিলটা দেখছিলেন অনেকে এটার ব্যাপারে ডিটেলসে জানতে চাইছিলেন, তাই আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। ধরেন কবুতরের যদি শুধু চোখে পানি থাকে তাহলে এই যে স্যারোডেক্স এই ড্রপটা নেবেন, আর এই যে হিস্ট্যাপ ট্যাবলেট বা আপনারা হিস্টাসিন জাতীয় যে কোনো একটা ট্যাবলেট নিলেই হবে। এই দুইটারে আপনারা কিভাবে ব্যবহার করবেন এখন আমি আপনাদের ভাঙ্গা বলতেছি। আপনারা কি করবেন, যে কবুতরটা চোখে পানি আছে এগুলারে সকালে আর বিকালে প্রথমে ট্যাবলেটটা খাওয়াই দিবেন। ট্যাবলেটটা খাওয়ানোর পর এক ফোঁটা করে ড্রপ দিয়ে দিবেন। এভাবে ট্রিটমেন্ট দিলে বেশিরভাগ কবুতরের চোখে পানি 3 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তারপর আপনারা 5 থেকে 7 দিন এই ওষুধগুলো কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের কবুতরের চোখে পানির এই সমস্যাটা একদম গোড়ার থেকে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে কবুতরগুলো চোখের সাথে নাকেও পানি আছে ওইগুলোরও আপনারা একই ট্রিটমেন্ট দিবেন, এই ট্যাবলেটটা আর এই ড্রপটা ইউজ করবেন। আর এগুলোর সাথে আপনারা আরেকটা ওষুধ অ্যাড করবেন, ওইটা হলো ইরোকট বা অ্যারিথ্রোমাইসিন গ্রুপে যে কোনো একটা ওষুধ আনলেই হবে। এরপর আপনারা কি করবেন, 10 ml পানির সাথে ইরোকট পাউডারের 3 আঙ্গুলের 1 চিমটি নিয়ে ওইগুলোর পিচকারের ভিতরে ঢুকে ঝাঁকে ওই কবুতরগুলোর সকালে একবার এভাবে মিলায় খাওয়াবেন, আবার বিকালে একবার এভাবে মিলায় খাওয়াবেন। এইভাবে যদি আপনারা 5 থেকে 7 দিন এই সবগুলো ওষুধ কন্টিনিউ করেন তাহলে আপনাদের কবুতরগুলো চোখে পানি আর নাকে পানি একবারে গোড়া থেকে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনাদের কবুতরগুলো এই সমস্যাগুলো থাকবে না। এই ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইলে কল দেবেন। আল্লাহ হাফেজ।